রাজ্যের বেকারত্ব প্রার্থী এবং তার পাশাপাশি প্রতিটি মানুষের জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এই বক্তব্য ভীষণ গুরুত্বপূর্ণ চাকরির অফার প্রদান করতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যারা চাকরি প্রার্থী রয়েছেন কিংবা আগামী দিনে যারা ইন্টারভিউ দেবেন এবং রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ কিভাবে স্কিমের আন্ডারে কোন কোন বিষয়ে এবং রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে কিভাবে কাজ করছে রাজ্য সরকার প্রত্যেকটা বিষয় তুলে ধরেছেন কি বলছেন তিনি দেখুন আগামী দিনের চাকরি প্রত্যাশী এবং যারা চাকরির অফার পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং প্রত্যেকের জন্যই এই বক্তব্য আপনাদের শুনতেই হবে আজকে এই মুক্তধারা অডিটোরিয়ামে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের যে ফাইভ ডিপ্লোমা সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল জুনিয়র ইঞ্জিনিয়ার পদে যে নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠান সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ মহোদয় ওনার মূল্যবান বক্তব্য আমরা এখানে শুনেছি আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী বিশেষ করে ফাইন্যান্স ডিপার্টমেন্টে শ্রী প্রণোজিত সিংহদায় মহোদয় উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন এখানে স্বাধীনতার যিনি রেখেছেন ই ডাব্লিউডি এর তিনি সম্মানিত সেক্রেটারি শ্রী কিরণ গীত্তে মহোদয় ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী সেক্রেটারি আইসিএ এবং ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে তাছাড়া এখানে যারা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা চিফ ইঞ্জিনিয়ারা এখানে উপস্থিত আছেন এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা এখানে উপস্থিত আছেন এবং এখানে যারা আজকে ওভার নিতে এসছেন তাদের যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত এবং যারা ওভার নিতে এসছেন সমস্ত ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা এবং মিডিয়া বন্ধুরা সবাইকে আজকে এই যে অনুষ্ঠানে আসার জন্য হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এখানে বিস্তারিত আলোচনা আমার পূর্ববর্তী বক্তারা রেখেছেন সবাই হয়তো বক্তৃতা শোনার জন্য ততটা মনোযোগ নেই কারণ সবাই বসে আছে কবি অফারটা পেয়ে তাড়াতাড়ি বাড়িতে যান কিন্তু বলতে হবে প্রধান বক্তা হিসাবে বলেছে এখন যে যুগ এসছে সেটা হচ্ছে আর্টিফিস এখন সে আগের মতো কাগজপত্র দিয়ে লেখার সুযোগ নেই প্রযুক্তি সামনের দিকে এগিয়ে গেছে তার সাথে পাল্লা দিয়ে আমাদের ধরতে হয় ঠিক আছে চাকরি তো আমরা দেব দিতেই হবে চাকরি বিস্তারিত আলোচনা করেছে আমাদের সরকারের বিষয়ে যে আমাদের যে চিন্তাধারা মানসিকতা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চিন্তা করেন আমরা সেই দিশায় কিন্তু কাজ করছি দু হাজার চৌদ্দ আগে দেশের যে হাল হক ছিল আমাদের মধ্যে কিন্তু আমরা সবাই সন্ধিখান ছিলাম এই দেশ টিকবে কি টিকবে না বুঝতে পারছিলাম না কি করবে কিন্তু এমন এক ব্যক্তি আজকে দায়িত্ব নিয়েছেন এবং মানুষের যে আস্থা উনি অর্জন করেছেন কিন্তু সাংঘাতিক ভীষণ বিশেষ করে জাতি জনজাতি সর্বস্তরের গরিব মানুষ সবার বিষয়ে সবকা চা সবকা বিকাশ বিশ্বাস সেই ধ্যান ধারণা নিয়ে উনি আজকে কাজ করছেন আমরাও কিন্তু সেই বিষয়ে আমরা কাজ করছি বিশ্বকর্মা যোজনা আপনারা নিশ্চয়ই শুনেছেন আঠারোটা শ্রেণী কে উনি রেজিস্টার করেছেন যাদেরকে কোন দিন কোন প্রধানমন্ত্রী তারা যে চিন্তা করেছে প্রায় হাজার কোটি টাকা তাদের ডেভেলপমেন্টের জন্য উনি যখন ঘোষণা দেন এবং ঘোষণা না সেটার প্রপারলি কাজ হচ্ছে কিনা সেই বিষয়ে উনি কিন্তু আমাদের যখন মুখ্যমন্ত্রীদের কনক্লেভ হয় সেখানে কিন্তু আমরা কি কাজ করছি আমাদের পজিশন কি কি করছি কিনা যেটা ঘোষণা দেন সব কটার কিন্তু ফোন অফ করেন আমাদেরও ওনাদের ওনার কাছ থেকে আমাদের সবসময় অনেক কিছু শিখি আমরা যেটা আমাদের ফিনান্স মিনিস্টার মহোদয় বলেছেন যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমাদের ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা তৈরি করার জন্য আমাদের যে চিন্তা ভাবনা যে সাত হাজার কোটি টাকার উপরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা বাজেটে আমরা রেখেছি তাহলে কেন সেটাকে পুরোপুরি সেটাকে কমপ্লিট আমরা করবো না সেটাকে আমরা কেন ইউজ করব না যারা নতুন যারা চাকরি আপনারা পাবেন আমার খুব ভালো লাগলো ডিপ্লোমা কিন্তু এখানে দেখা গেছে ডিগ্রি করছেন কিরণজী বলছেন যে ডিগ্রি করছেন এবং পোস্ট গ্রাজুয়েশন করারও এখানে যারা আজকে এখানে নিয়োগ পত্র তারও আছে ভাবা যায় না আমি প্রায় আমার কাছে অনেক সময় ফাইল আসে আমি এত ভালো চাকরি ও আবার এমসি চাইছে কেন বসে থাকার সুযোগ নেই আর একটা ভালো চাকরির জন্য সে এমসি চাইছে চাকরিতে থাকলেও আপনাদের কিন্তু ফিউচার খোলা থাকবে আবার আপনার ট্রাই করতে পারবেন আমি সাথে সাথে এনওসি দিয়ে কারণ এখানে কিন্তু শুধু চাকরি না আপনার চাকরির জন্য চাকরি না আপনার দেশ করার জন্য রাজ্য গঠনের জন্য আপনাদের কিন্তু এই এটাকে শুধুমাত্র যদি চাকরি ধরেন সেটা আগের দিনে ছিল আমাদের পঁয়ত্রিশ বছরের রাজত্ব বা পাঁচ বছরের এইসব সময়ে ছিলই কারণ ওনাদের সিলেকশনও সেইভাবে হতো মানসিক হতো সেই ধরনের মানে ওই ধরনের যে ক্রিম লেয়ার সেইগুলো কিন্তু কালেক্ট করা হতো আমাদের যে সাত হাজার কোটি টাকার উপরে আমরা বাজেটে আমরা রাখলাম সেটাকে তো নিংড়ে আমাকে নিতে হবে তাতে সামনের বছর আমরা এটাকে আরো দশ হাজার কোটি টাকা করতে পারি সাতাইশ হাজার কোটি টাকার বাজেট আমরা থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার কোটি টাকা আমরা এটার বাজেটে রাখলাম এটা কিন্তু এমনিতেই হয়নি একটা জাম্প পেরে চার হাজার কোটি টাকা এক্সট্রা অর্থাৎ কি হলো যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে কেন্দ্রীয় সরকার ওনারা দেখেছেন ত্রিপুরাতে এত ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ হয় প্রতিটা টাকা পয়সা বিভিন্ন স্কিমে যা দেওয়া হয় সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু কোন কোন জায়গায় এক নম্বরে কোন কোন জায়গায় আমরা দু নম্বরে তিন নম্বরে এরকম একটা পজিশনে আমাদের আছে তাহলে কেন না কেন্দ্রীয় সরকার আমাদের হেল্প করবে এই চার হাজার কোটি টাকা কিন্তু এমনিতে আসেনি জান করে কিন্তু সেই জায়গাটা এসে আমাদেরও বুঝতে হবে যেটা আমার পূর্ব বক্তারা বলেছেন প্রধানমন্ত্রী যে বারবার চাইছেন যে সার্টিফিকেটের দৌলতে আপনি চাকরি পেয়েছেন সেটা থিওরিটিক্যাল আপনি করেছেন কিন্তু প্র্যাকটিক্যালি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে কৌশল্য যোজনা পিএম কৌশল্য যোজনা এবং ডিজিটাল ইন্ডিয়া এই যে ভাবনা চিন্তা এগুলোর উপর ভিত্তি করে যে আরো স্কিল্ড আমি নিজে একজন ডাক্তার আমি ডাক্তারই পাস করেছি কিন্তু তারপরে অনেক জায়গায় আমরা দেখি যে ওই যে এ প্রপার যদি আমি তার জানকারি যদি আমি ট্রেন না থাকি সেই কাজটা আমি করবো না আমি বলবো যে একটা কাজ করুন আজকে ওই এখানে টা বেশি হয় কাজের থেকে উনাকে বলবো যে আজকে প্রেসক্রিপশন করলাম ওই আপনার এটার একটু পরীক্ষা করে নিয়ে আসেন করতে করতে পেশেন্ট চলে যায় ওই সিজ চলে চলে যায় দিল্লি চলে যায় সাউথে চলে যায় কিন্তু যার কনফিডেন্স আছে সেই কিন্তু সাথে সাথে যে ডাক্তারবাবু এই কনফিডেন্স আছে কারণ তার পক্ষে অনেক সুযোগ হয় তো সেইভাবে সমস্ত জায়গায় প্রধানমন্ত্রী বারবার বলছেন আমার স্কিল এমপ্লয়াবিলিটি লাগে যেটা আমাদের মন্ত্রী বাহাদুর রতন বাবু বলেছেন একটু আগে যে শুধু চাকরির জন্য চাকরি না আমরাও এক এক সময় কাউকে কাজ দিতে গেলে আমরা যখন খবর নিই তখন অনেকে বলে আরে তো সেভাবে ওকে দিলে কাজটা উঠানো যাবে না উচিত না উনাকে কাজটা উঠানো যাবে আরে না না ওনার থেকে উনি আরো ভালো করেন এই ধরনের আমরা এমপ্লয়াবিলিটি লাগে এবং প্রধানমন্ত্রী যে এটার উপর খুব জোর দিয়েছেন কারণ যখন উনি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজি হন তখন উনি দেখলেন যে